নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের কাছে আরও একটা ভিডিও নিয়ে। ছুটি মানেই শুধু বিশ্রাম নয়, ছুটি মানে নিজেকে একটু সময় দেওয়া। ছুটি পেলে আমরা অনেকেই কোথাও না কোথাও ঘুরতে যেতে চাই, কিন্তু জানেন কি, কখনো কখনো খুব কাছেই লুকিয়ে থাকে এক অজানা শান্তির ঠিকানা। আজ আমি বেরিয়ে পড়েছি এক অনন্য গন্তব্যের খোঁজে, এমন একটা জায়গা যেটা শহরের কোলাহল থেকে অনেক দূরে, নদীর ধারে বসে থাকা এক পুরানো শিব মন্দির। আর এই পথেই যেতে যেতে দেখা মিলল পুরানো কিছু দৃশ্য। এরপর পথে দাঁড়িয়ে থাকা পুলিশ আমাদের গাড়িটিকে দাঁড় করায়। আমাদের হেলমেট এবং গাড়ির কাগজপত্র ঠিক থাকায় আমাদেরকে ছেড়েও দেয়। অবশেষে পৌঁছে গেছি আমরা সেই শান্তির ঠিকানায়, নদীর ধারে এক ছোট্ট শিব মন্দিরে। চারিদিকে সবুজের সমারোহ আর নদীর শীতল হাওয়া মন ভরিয়ে দেয়। বাইক থেকে নেমে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। চলো তোমরাও দেখে নাও মন্দিরের ভেতরের কিছু দৃশ্য। মন্দিরের চারিপাশটা শুধু সবুজেই মোড়া, আর মন্দিরের ভেতরে এই যে পিলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু ছোট্ট ছোট্ট ঠাকুরের মূর্তি দেওয়া আছে। চলুন মন্দিরের চারিপাশটা আর একটু ভালো করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন ওই যে দূরে নদী দেখা যাচ্ছে, ওই যে লোক হেঁটে চলেছে, ওখান থেকে আপনারা নদীর ধারে পৌঁছে যাবেন। এরপর আমি ঠাকুরের প্রণাম করতে চলে গেলাম। তো সেখানে গিয়ে একটু ঠাকুরের চরণামৃত প্রসাদ নিয়ে নমস্কার করে চলে এলাম। কোথাও ঘুরতে গিয়ে ছবি না তুললে যেন ঠিক হয় না, তাই একটু ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। এরপর ধীরে ধীরে সন্ধে নেমে আসায় মন্দিরের লাইটস অন হতে যেন সে মন্দিরের আর এক অপরূপ দৃশ্য আমরা দেখতে পেলাম। এরপর মন্দিরের পাশ থেকে এই রাস্তা ধরে আমরা চলে গেলাম নদীর পাড়।
নদীর পাড়ে বসলেই যেন মনটা আরও শান্ত হয়ে যায়। নদীর পাড়ে বসে ঝালমুড়ি খাবো না, এটা তো হয় না। তাই আমরা ঝালমুড়িও কিনে নিয়েছিলাম। দেখো, এখান থেকে মন্দিরের চূড়াটাও দেখা যাচ্ছে, কি ভালো লাগছে না দেখতে। তো অবশেষে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তো যেতে যেতে আর একটা জিনিসও আমরা রাস্তায় দেখতে পেলাম, ইলিশ মাছ। তো ওখান থেকে দুটো ইলিশ মাছও আমরা কিনে নিয়েছিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি এই ধরনের ভিডিও তোমরা আরও দেখতে চাও, প্লিজ আমাকে কমেন্ট করো। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you.